আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে মাছের একটা রেসিপি, চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। গরমের মধ্যে অনেকে জল ঢালা ভাত বা পান্তা ভাত খান, চিংড়ি মাছের এই শুকনো তরকারিটা করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতেও ভালো লাগে বা জল ঢালা বা পান্তা ভাতেও কিন্তু চিংড়ি মাছের এই শুকনো তরকারিটা দারুণ লাগে। কী কী উপাদান বলছি। মাঝারি মাপের একটা পেঁয়াজ বাটা, দুটো আলু ডুমো করে কাটা, সেটাও মাঝারি মাপেরই, এক ইঞ্চির এক টুকরো আদা বাটা, ছ থেকে সাতটা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, ফোড়নের জন্য কয়েকটা এলাচ। এটার মধ্যে বাটা গরম মশলা দেবো না, ফোড়ন দেবো এলাচ। আর যতটা চিংড়ি মাছ রান্না করবেন ততটা পরিষ্কার করে ধুয়ে রাখা। তেল গরম করলাম, নুন হলুদ দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, কেননা চিংড়ি মাছ না খুব বেশি ভাজলে শক্ত মতো হয়ে যায়। সামান্য একটু সাঁতলে নেওয়া তেলে, নুন হলুদ দিয়ে একটু হালকা করে নেড়ে ছেড়ে এটা তুলে নেব। এরপরেই ডুমো করে যে দুটো আলু কেটে রেখেছি সেইটা ভেজে নেব তেলের মধ্যে। এটা আমি আলু দিয়ে করেছি, আপনারা এটা আলু ঝিঙে দিয়েও করতে পারেন, কারণ গরমকালে ঝিঙে প্রচুর পরিমাণে হয় বা ঝিঙে আমরা মোটামুটি বাজারে খুব ভালো মতো পাই। আলু ঝিঙে চিংড়ি দিয়েও এই তরকারিটা করতে পারেন, অথবা আলু চিংড়ি মাছ দিয়েও এই তরকারিটা করতে পারেন। ভাজা হয়ে গেল চিংড়ি মাছগুলো। আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম, কেননা আলুগুলো ভাজবো। দুটো মাঝারি মাপের আলু ডুমো করে কাটা, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে আলুগুলো আমি লালচে করে ভেজে নেব। আলুগুলো ভেজে আর তুলবো না, একসাথেই মশলা কষিয়ে বসিয়ে দেবো। গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আলু দিলাম আর চারটে এলাচ, গোটা এলাচ আলুর সাথে ভেজে নিলাম। এখানে আমি গরম মশলা আলাদা করে দেব না। গরম মশলা বাটা দিলে একটু বেশি ডিপ গন্ধ হয় আর কি, গন্ধটা খুব তীব্র হয়। আর এলাচ গোটা দিলে হালকা একটা গন্ধ তরকারির মধ্যে থাকে। একটা টমেটো কয়েক ফালি করে কেটে দিয়ে দিলাম। আলু, টমেটো, গোটা জিরে আর এলাচ ফোড়ন দেওয়া সব একসাথে ভাজা হয়ে গেলে মাঝারি মাপের একটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ছ থেকে সাত কোয়া যে রসুন বাটা আছে সেটা দিয়ে দিলাম। এক ইঞ্চির এক টুকরো আদা বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। এই সমস্ত মশলাগুলো আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এখন কিন্তু পুরো মশলাটা কষাবো। কয়েকটা কাঁচা লঙ্কা এখনও দিতে পারেন বা তরকারি হয়ে গেলেও দিতে পারেন। শেষের দিকে কাঁচা লঙ্কা চিড়ে কয়েকটা দিলে গন্ধটা খুব ভালো হয়। খুব বেশি ঝাল করব না এটা আমি, যেহেতু এটা জল ঢালা ভাত দিয়ে শুকনো একটা তরকারি। গরম ভাতেও খেতে দারুণ লাগে। পাতলা ডাল দিয়ে মেখে চিংড়ি আলুর এই শুকনো তরকারিটা দুর্দান্ত লাগে। দেখুন মশলাটা একদম কষিয়ে নিয়েছি, মশলা আর তেল আলগা হয়ে গেছে। আলু কিন্তু এই মশলা কষার সময় অনেকটা সেদ্ধ হয়ে যায়। ভাজা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু মশলা ধোয়া জল দিলাম, যেহেতু আলু আর চিংড়িটা একসাথে মেশাবো। কিছুটা ফুটলে একদম শুকনো করবো তরকারিটা আমি, কিছুটা ফুটলে আলু আর চিংড়ি খুব ভালো মতো মিশ খেয়ে যাবে। একদম শুকনো তরকারি, এটা কিন্তু ঝোল ঝোল করবেন না, এটা পুরো মশলাটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আর একদম শেষে কিছু ধনে পাতায় দেখুন একদম শুকনো তরকারি, এটা জল ঢালা বা পান্তা ভাত অথবা গরম ভাতেও ভালো লাগে। করে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় চিংড়ি আলুর এই তরকারি। এতে সামান্য ঝিঙেও দিতে পারেন আপনি, গরমের সময় প্রচুর পরিমাণে ঝিঙে পাওয়া যায় এবং ঝিঙে শরীরের জন্য সত্যিই খুব ঠান্ডা। করে খেয়ে দেখতে পারেন। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।